সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। নিচের কাজ বাজ হয়ে গেছে, আমার যেটুকু অবশিষ্ট কাজ আমার হয়ে গেছে, ওপরের কাজ বাকি আছে। আজকে সকাল সকাল উঠেছি বলে ওপরের কাজটুকু করে নেব। তার আগে রান্নাঘরে এসেছি, একটু জল খাবো জানো, এত জল তেষ্টা পাচ্ছে সকাল থেকে। জল খাবো আর একটুখানি কিছু দিতে হবে, পেটটা যেন কেমন করছে। একটু চা করলে ভালো হতো, কিন্তু এখনও সবাই ওঠেনি, সবাই উঠলে তারপরে করব। তোমরা দেখছো তো, চেঞ্জ করে দিয়েছি গাছগুলোকে সব। রান্নাঘরে অনেক গাছ চেঞ্জ করে দিয়েছি, অনেক গাছ রুট তৈরি করতে দিয়েছি। আর 5টা আমন ছিল, ওটাই ভিজিয়ে রেখেছিলাম। কুচুম 3টে খেয়েছে আর দুটো আমার জন্য রেখেছে। ও উঠে পড়েছে সকাল সকাল, ও পড়তে চলে গেছে। আমনটা ফুরিয়ে গেছে, ওটা আনতে হবে। যা গিয়ে দুটো খেয়ে একটুখানি জল খাই, জল খেয়ে তারপরে ওপরতলার কাজে নামবো। গতকাল দেখলে সোফার ঢাকনাটা পাল্টে দিয়েছিলাম, দিয়ে এরকম একটা ঢাকনা, এরকম একটা চাপা দিয়েছিলাম।
নিচের দিকে সোফাটা গুছাচ্ছি, কিন্তু পাল্টাতে হবে। এগুলো বেশি দাম না জানো, অল্প দামে নিয়েছিলাম যাতে ভারী না হয়, সোফায় পাতবো বলে নিয়েছিলাম, এটা চেঞ্জ করে দিলাম।
কিন্তু চাপা দেওয়ার পর দেখছি রাত্রেবেলায় যখন এখানে একটুখানি বসি, ওপরতলাটা একটু হাওয়া দেয় তো, ওপরতলা যখন একটুখানি এসে বসলাম, তারপরে দেখছি অনেকটা কাটা। ভাগ্যিস জল ধুয়ে দিইনি, তাহলে আর ফেরত নিত না। একদম কাছের দোকান থেকে নিয়েছিলাম, রাত্রিবেলায় সঙ্গে সঙ্গে নিয়ে গেছি। আমি বললাম এটা একটু পাল্টে দাও, দেখো জল ধুইনি, অনেকটা কাটা। বললো ভাগ্যিস জল ধোবনি, ব্যাস পাল্টে দিয়ে আমি বললাম খুব পছন্দের ওটা ছিল, ওইটাই তো পাবো না। বলছে না না, ওটা 2-3টে এনেছি, আর একটা আছে। মনটা খুব খারাপ লাগছিলো জানো, যে পছন্দের জিনিসটা এমন একটা খুঁত বেরোলো, হয়তো এরকম আর পাবো না। আর এটা তো শুধু সোফা নয়, এটা তোমার টানলে সোফা কাম বেড হয়ে যায়, একদম 6-7-এর একটা বিছানা হয়ে যায়। ওই জন্য যে এই তোমার সোফার বেডের যে ঢাকনাগুলো করে নেবো, পার্মানেন্টলি ঢাকনা করে নেবো, সেটা আমি পারি না, মানে ইচ্ছা থাকলেও উপায় হয় না, এইভাবেই তোমাকে ঢাকনাগুলো দিয়ে রাখতে হবে। তবে মগরায় যে আসলাম আছে, আমাদের পর্দা টর্দা তৈরি করে, তারপরে তোমার কুশন কভার তৈরি করায়, কুশন তৈরি করায়। ওকে বলেছি, ও বলছে আমি চেষ্টা করে দেখব, অসম্ভব বলে তো কিছু নেই, চেষ্টা করে দেখব, হলেও হতে পারে। আমি বললাম দেখো না ভাই, যদি হয় তাহলে আর আমাকে এরকমভাবে কষ্ট করে পাততে হয় না। এই তুমি কষ্ট করে পাতবে, আবার দেখবে কুচুম এসে ধমাস করে একটুখানি শুয়ে পড়লো, কি প্রভু এসে হয়তো বসে পড়লো ধুপ করে, ব্যাস আমি একটুখানি হয়তো হেলান দিয়ে বসলাম, কুঁচকে যায়, না হলে তোমার কেমন হয়ে যায়। সব সময় তো আর পরিষ্কার করা সম্ভব নয়, পার্মানেন্ট যদি কিছু একটা দেওয়া থাকে তাহলে ব্যাস সকালবেলা ঝাঁটা বুলিয়ে নিলেই হয়ে যায়। নিচেকার সোফাটাও দেখেছো তো অমন কীর্তি হয়ে আছে, ওপরকার সোফাটাও অমন কীর্তি হয়ে গেছে। নিচেকার সোফাটা তোমরা জিজ্ঞাসা করেছো কত দাম নিয়েছে, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে কত দাম নিয়েছে। ওটা তো তৈরি করেছি, ওটা প্রায় তোমার 55,000 টাকা নিয়েছে সব নিয়ে। আমরা সব কিছু কিনে দিয়েছিলাম, মিস্ত্রির তোমার লেবার খরচা, মিস্ত্রি খরচা সব নিয়ে, জিনিসপত্র সব দাম নিয়ে ওই খরচাটা হয়েছিল। তবে এটা কিনেছিলাম তোমার বিশ্বরূপা থেকে, এটা তৈরি করাইনি। এই সবে মৃদু মৃদু রোদটা উঠছে, এর মধ্যে দিয়ে কাজবাজগুলো না করে নিই, তাই পুরো ঘেমে নাইটিটা পুরো ভিজে গেছে। সকালবেলা নাইটিটা ছেড়েছি, তাও ভিজে গেছে। এটাকে না ছেড়ে তুমি এক কাপ চা খেতে পারবে না, তোমার স্বস্তি হবে না। আমি তো একদম ভিজে যাওয়া নাইটি পরতেই পারছি না, ঘামে ভিজে যাওয়া নাইটি কতবার করে ছাড়তে হচ্ছে। আর যেখানেই যাচ্ছি কাজ করছি, ওই বোতলে করে জল নিয়ে যাচ্ছি, কেননা তোমার ওই জল খেতে রান্নাঘরে সবসময় তোমাকে রান্নাঘরে যদি ঢুকতে হয় জল খাওয়ার জন্য, অন্যত্র হয়তো কাজ করছো, তোমার জল তেষ্টা পেয়েছে, ওই জন্য যেখানে যাচ্ছি সেখানে করে বোতলটা সঙ্গে করে নিয়ে যাচ্ছি। ব্যাস আমার সব কিছু পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। এই কভার, এই তোমার এই যেটাতে রাখলাম সেইটা আমি কতদিন থেকে খুঁজছি। কালকে বেশ কিছু জায়গা পরিষ্কার করেছি, ও বেটা দেখে ওইখানে ঢুকে বসে আছে। আমি বললাম কবে থেকে খুঁজছি, ব্যাস হয়ে গেছে আমার পরিষ্কার। চলো
একটুখানি কাজ করেছি, ঘেমে পুরো ভেঙে গেলাম। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হালকা হালকা জামা কাপড় পরতে হবে আর বিছানা চাদর করতে হবে হালকা ফুলকা, যাতে ম্যানেজ করা যায়।
চরম ঠান্ডায় হাত কেটেই পড়ে যাক, আর তোমার গরমকালে তুমি ঘেমে নেই যাও, যাই হোক না কেন, শীত গ্রীষ্ম বর্ষা মেয়েদের সেই একই রুটিন। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে হয়তো এদিক ওদিক থাকে সংসারের কাজ, কিন্তু ওই ঘরে ঘরে সব একই থাকে বলো। তাও এত পরিশ্রম করার পরও শুনতে হয় ওই রান্নাটুকুই তো করো সংসারে, বা সেরকম কী কাজ বাজ আছে। যাই হোক, এটা আমাদের শুনে শুনে অভ্যাস হয়ে গেছে বলো।
বসে আছে খাবো বলে। খুব বেশি ভাজবো না অল্প ভাজবো? অল্প ভাজবো। ভাত ভাজা একবার কানে গেছে, ব্যাস আর রক্ষা নাই। এই খেয়ে থাকবি সারাদিন, আর কিচ্ছু খাবি না। ওরা ওখানে বসেছিস, ভেঙে যাবে। তলায় সাপোর্ট নেই, তলায় সাপোর্ট নেই, নিচে নাম।
এটা সাপোর্টটা আছে।
না সাপোর্ট নেই বাবা, তলায় সাপোর্ট নেই।
হ্যাঁ আছে, আমি জানি। নাও।
কোথায় সাপোর্ট আছে? প্লাইয়ের সাপোর্ট। একটা জায়গা নিয়ে আয়, যা যা, একটা তুলবো, যা জায়গা নিয়ে যা, তাড়াতাড়ি যা। চল, তুই বেশি বকাস না আমায়, যা তুই যা, আমার এক্ষুনি হয়ে যাবে। তুই পিছনে গুড়গুড় গুড়গুড় করলে আমার দেরি হবে।
আমি দেখে নেবো একটুখানি, তুমি নিজে নিজে বানাবো এরপর।
তুই নিজে নিজে বানাবি, এরপর নিজে নিজে দেখে নিচ্ছিস হয়েছে না, নিজে নিজে বানাবি। তাহলে বল আমার দরকার নেই, আমার ছুটি দিয়ে দে, আমাকে ছুটি দিয়ে দে। দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, তিনটে দিলাম এলাচ, একটু দিলাম দারচিনি। চল জয়িত্রীটা নেওয়া হয়। সবজি দেখে না মাথা খারাপ।
আজকে ব্রেকফাস্টটা করতে একটু দেরি হয়ে গেছে, আসলে উপরতলা নিচেরতলা দুটো একসঙ্গে কাজ করতে গেছি তো, আমি জানি ও পড়তে গেছে, একটু দেরি হলেও অসুবিধা নেই, কিন্তু আজকে পড়ানো তাড়াতাড়ি করে হয়ে গেছে। আর অনেক সকালে পড়তে গেছে তো খিদে পেয়ে গেছে। ওই যে ভাত ভাজা সেদিনকে শুনেছে, বেশ কদিন ভাত ভাজা হচ্ছে জানো, আর খেতেও বেশ ভালো লাগে। টাটকা ভাত নাবিয়েছি, বাসি ভাত না, টাটকা ভাত নাবিয়েছি, কারণ ওর বাবাও একটু তাড়াতাড়ি করে খেয়ে যাবে। ওই যে দিয়েছি একটু গাজর, বরবটি সব দিয়েছি। আর আজকে করছি একটুখানি পনির ছিল, অল্প একটুখানি পনির ফ্রিজে রাখা ছিল, সেইটা একটুখানি গুঁড়ো গুঁড়ো করে দিলে না বাচ্চারা এত ভালো খায়। হ্যাঁ, একটুখানি দিয়েছি পেঁয়াজ ফোড়ন, ওতে দিয়েছি পেঁয়াজ ফোড়ন, ব্যাস একটুখানি গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পনিরগুলো আর পরিমাণ মতো নুন চিনি দিয়ে আর একটুখানি জায়ফল গুঁড়ো দিয়ে দিলেই খুব সুন্দর হয় খেতে জানো। আজকে বাবা ব্যাটার দুজনকারই এই ব্রেকফাস্ট হয়ে যাবে। মা সকালবেলা এইসব জিনিস খাবে না, আর আমি তো সকালবেলায় ভাত খাই না। এই দেখো কাজু কিশমিশ দিতে আবার ভুলে গেছি, সর্বনাশটি হয়ে যেত। তখন বলতো সেদিনকে কাজু কিশমিশ দিতে ভুলে গেছি, এসেই বলছে তুমি কাজু কিশমিশ দাওনি, সবাইকার সামনে প্রেস্টিজ আমার ঢিলে হয়ে গেল, কাজু কিশমিশ দাওনি। আমি বলছি ছিল না বাবা, সেদিনকে কাজু কিশমিশ ফুরিয়ে গেছিলো, আজকে কাজু কিশমিশ এনেছি, আজকে কাজু কিশমিশ দেবো। বলছে আমি কী করে জানবো ফুরিয়ে গেছিলো। আমি তখন বুঝিয়ে বললাম আর একদিন দেবো, একদম অনেকটা করে কাজু কিশমিশ দিয়ে তারপরে দেবো, সবসময় কি সব জিনিস থাকে ঘরে। এই যে হয়ে গেছে, সুন্দর হয় জানো, এমনি নর্মাল ভাত দিয়ে সুন্দর হয়।
বাড়ির পিছনে যে একটা গাছ আছে, ওই গাছটার ডাল ছাদে উঠেছে, কিন্তু ওটাতে কিছু আম ধরেছে, ওটা থেকে নেওয়া যাবে না, আমের শাখা নিয়ে আসতে হবে ওই গাছ থেকে। চলো, ঠিক আছে। একটা গাছেও আম ধরেছে। তোমাদের ওখানে আম ধরেছে? আমাদের এখানে একটা গাছেও আম ধরেনি, জানো কি অবস্থা। আমের শাখা পাবো হাতের কাছে, দেখি চলো। একটা গাছেও আম ধরেনি। গত বছর দেখেছিলে কত এরকম ঝুলতো হাতের কাছে, এরকম ভাবে পারা যেত আমগুলো, কিন্তু এবছর একটাও ধরেনি। মান সম্মান সব নষ্ট করে দিল। সবাইকে বললাম আমাদের এত আম গাছ আছে, আম খেতে আসবে, নেমন্তন্ন করে রাখলাম। ও বাবা, তারা সব ফোন করছে, শ্রাবণী আম ধরেছে আম গাছে, বলতে পারছি না লজ্জায়, না গো এবারে একটা গাছেও আম ধরেনি। দেখি আম শাখা, ফাটা ফোটা পাতা হলে হয় না, দেখে দেখে নিতে হয়। এটা মোটামুটি হবে, তাও ওটা বাঁকা বাঁকা দিলে কি হয়, ঘটে বেঁকে বসে, উল্টে থাকে। এটা ভালো হবে, এটা ভালো হবে। একটা দুটো পাতা বাদ দিয়ে দিলে ভালো হবে। চলো, ওয়েদারটা ভালো আছে, চলো। আজ থেকে 15 বছর আগেকার কথা বলছি, তখন তো প্রচন্ড কারেন্ট যেত, আর কারেন্ট গেলে না আসতে চাইতো না। এখন তো কারেন্ট যায় না, তখন কারেন্ট গেলে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, আর ঠিক যেত দুপুর টাইমে। তখন কি করতাম, আমরা এই আমবাগানে এসে বসে থাকতাম, আমি আর প্রভু এসে আমবাগানে বসে থাকতাম। তখন কুচুম অনেক ছোট্ট, ওই এখানে খেলনাপাতি দিয়ে দিতাম, পরিষ্কার প্রত্যেক দিন ঝাঁট দিতাম এখানটা, ওই খেলনাপাতি দিয়ে দিতাম, ওইখানটা খেলনাপাতি নিয়ে খেলা করতো, আর আমরা এখানে বসে থাকতাম। ঘরে থাকা যেত না, এত গরম, এত গরম, তখন এখানটা এসে বসে থাকতাম। আর পুরো চাপ আম বাগান তো, না গল্প করলে হবে না, চলো ওদিকে বৃহস্পতিবার দেরি হয়ে যাবে, মা আজকে পুজো করবো বলেছে। মা বলছে আমি আজকে পুজো করবো, আমি আচ্ছা ঠিক আছে তুমি পুজো করো, আমি জোগাড় করে দিই, ঠাকুর ঘর পরিষ্কার করে দিলাম, জোগাড় করে দিলাম সব, তুমি বসে বসে পুজো করো। চলো। আম শাখা, আম একটাও গাছে নেই জানো। মাসিমণি এসেছে, দুদিন হলো মাসিমণি এসেছে। চলো আনাও আম শাখা।
বাবা আর বড় পাসনি,
নেই পোকা।
ছোট দেখে একটা এই এদের গাছের আমের শাখাগুলো কি সুন্দর লাগে।
না ওদের কাছ থেকে নেবো না, আমার কাছে যা আছে তাই দেবো।
এই একবারে ঠাকুরের মুখ চাপা পড়ে যাবে,
না না পড়বে না, হেলে যাবে, হেলে যাবে, তুমি দাও। আরগুলো পোকা।
ধোয়া ধুতে হবে তো।
হ্যাঁ আমি ধুয়ে দিয়ে এসেছি, দাও। এখন বাজে 8:45। অনেক কটা বালিশ কেমন, অনেক কটা বালিশ ঢ্যাল ঢ্যালে হয়ে গেছে, একদম ঢ্যাল ঢ্যালে মতন হয়ে গেছিলো। ওইগুলোকে ঠিক করতে দিয়েছি। আমাদের পাশে যে জায়গাটা আছে ওখানে যে ঘর আছে, ওইখানে বললাম লোকটাকে তুমি বসো, বালিশগুলো একদম অকেজো হয়ে গেছে। লাগনি করবে না, তুলো নিয়ে আসছে, ভালো করে করবে কিন্তু, নাহলে করাবো না এর পরের দিন। তুমি আগের বালিশগুলো এত শক্ত করে দিয়ে গেছিলে, মানে মাথায় দেওয়া যাচ্ছে না, আর ঠেসে ঠেসে তুলো পড়েছ গাদা। হ্যাঁ ওইগুলো তো শিমুল তুলে আছে, আমার ভালো মনে আছে, ওইগুলো শিমুল তুলে আছে। তুমি ভালো তুলো, ভালো দেবে, ডালা পেকে যায় না যেন তুলো।
এই তুলোটাই দেবো।
এটা তৈরি করে রেখে দিয়েছিলাম, ওই বালিশটা ছোট, এই বালিশটারও দিয়ে দিচ্ছে, এটাও ওয়ার তৈরি করে দেবে, তাহলে ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে, কি বলো? আচ্ছা গো, ওর এইরকম সুতির ওয়ার তৈরি করে দেবে বাল ইয়ে। তোমার এই দুটোই ছিট আছে, আর ছিট নেই এখানে ভালো? কই ছিট বার করো।
সুতি তো
হ্যাঁ, এই সুতিটা দিলে হবে? পিওর খাঁটি সুতি, কোনো ডুপ্লিকেট নেই। টেলিকম আমার কাছে নেই, আমি বিক্রি করি না।
গোপালের বালিশটা দিয়ে এলাম, ওটা সুতির তৈরি করে দিতে একটা কভার, আর একটা বিছানার চাদর পাশের বালিশের কভার তৈরি করতে দিয়ে এলাম সুতির। এই দুটো বালিশ তৈরি হয়ে গেছে, চলো দেখি।
হ্যাঁ, তো অরিজিনাল সিমেন্ট তুলো, কোনো ডুপ্লিকেট নাই।
অরিজিনাল দিয়ে দেবো, দুদিন পর ডালা হয়ে গেছে, গায়ের গায়ের ঘাম টেনে ডালা হয়ে গেছে।
হ্যাঁ, না না, কখনো হবে না। 250 দিই, 250,
হ্যাঁ 250 খাবো না, 200 দাও, মোটা হয়ে যাবে।
250 খাবে।
কেন তুমি বলো তো, বালিশগুলো বেশি
আমার যদি না লাগে আমি তুলো ভর্তি করে নেবো, এটা রেখে নেবো, আপনার চিন্তা কি আছে?
যদি ভালো না হয় আর করাবো না কোনোদিন।
কাঠের হাঁড়ি একবারই চাপে, দ্বিতীয়বার নয়।
ঠকালে মানুষকে একবারই ঠকানো যায়, বারবার ঠকবে না মানুষ, ভেবো না।
বাস, আপনাকে কি ঠকবো, আমি নিজে ঠকে যাব,
হ্যাঁ, এটা বুঝেছো অনেক।
বুঝলেন তো? আপনাকে ঠকাতে গেলে আমি ঠকে যাব।
হ্যাঁ, যখন ঠকে তখন তুমি আবার এখান দিয়ে যাবে, বলবো কি করে দিলে, তো ভালোই তো ছিল, ভালোই তো করে দিলাম, কেন এমন হলো, এত জনকার করে দিয়েছি, কোনো রিপোর্ট নাই, আপনি কেন রিপোর্ট দিচ্ছেন?
না না, এটা তো আজকে 28 বছর, 28 বছর এখানে আছি, আজ পর্যন্ত কেউ রিপোর্ট দিতে পারে না।
হ্যাঁ,
হয়ে যাচ্ছে, ফিরতে ফিরতে 12টা।
তাহলে দুটো রাখা হোক, দুটো তুলে দাও, তুলে দাও দুটো।
এখন রোদে দিতে বলছে মা, রোদে দিয়ে দিই, তারপর জল তুলে দেবো। 5000 কটা।
গোপালের এইটা
বালিশ করার গুরুদেব,
আসলাম তৈরি করে দিয়েছিল, দেখো কত সুন্দর করে তৈরি করেছিল। হ্যাঁ, এইটা তো তোমার গরম করবে শীতকালে পরে। আমি যে সুতির একটু তৈরি করি,
আমার মা নিজেই বালিশ করে।
সুতির তৈরি, দেখো সুতির তৈরি করেছে, দেখো কেমন করে করে দিল। আর এই দেখো পাশের বালিশ, এই দেখো দুটো ঢাকনা করেছে, দেখো দুটো দুরকম, এটাতে ঢুকছে না, আবার এটাতে ঢকঢকে হবে। এর থেকে ছিট কিনে, ওর থেকে ছিট কিনে যদি আমি তৈরি করতাম ভালো হতো। তাই তো এটাতে এটা কাজলে আর এটা ঢুকবে, আর এটা আবার ভকভকে। নিয়ে এবার তুই মর, আমি তো তৈরি করে দিয়ে গেলাম, তুই এবার মর। এই আর একটা মাথার বালিশ আগেকার ছিল ওইটা, আর এই যে এইটার বালিশ, এগুলো সব কেচে দিই, কেচে দিই, তারপরে পরাবো।
এই ওর মাথাটা এইটুকুনি আর এত বড় বালিশ।
অত বড় বালিশ না হলে এই বালিশটা তো ঠিক হবে, ঠিকঠাক হয়, জানো না তুমি।
হ্যাঁ, ওইটাই তো ঠিক বালিশ।
হ্যাঁ হ্যাঁ, এইটা এবারে কেচে দিই।
বাইরে আর দিচ্ছি না, যদি উড়ে টুড়ে যায় তাহলেই মুশকিল। এইখানেই থাক, হাওয়া দেবে, শুকিয়ে যাবে। রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ডাল চাপিয়ে দিয়েছি, আর এদিকে কুমড়ো শাক। পাশের বাড়ি ওই যে আমাদের বাগানে গেছিলাম না, ওইখানে পাশের বাড়ির দাদা বললো শ্রাবণী কুমড়ো শাক নেবে? বললাম হ্যাঁ দিন। কুমড়ো শাক দিয়ে ঝিঙে মূলো আলু দিয়ে একটা চচ্চড়ি করবো। ওদিকে ডাল চাপিয়ে দিয়েছি।
হবে না, হবে না, পয়েন্ট করা আছে।
হ্যাঁ,
অত চেঁচাবে। এই যে বাড়িতে না মা লক্ষ্মী আরে পা দিতেও ভয় পাবে। এই বাগদিদের বাড়িতে এরকম কেন অত দারিদ্র বা সব থেকে বড় কথা শান্তি নেই কেন বলো তো? দুটো জিনিসের জন্য। এই বাগদি মানুষগুলো খ্যাঁচ খ্যাঁচ করে চেঁচায় এক, আর দুই লোকগুলো মদ খেয়ে আসে।
গরমে রান্না করছি অনেক কিছু, কিন্তু সব বিশেষ কিছু কেউ খেতে চাইছে না। তুমি প্রতিদিন সকালবেলা ভাবছি যে আজকে সেরকম বিশেষ কিছু রান্না করবো না, এত কষ্ট করে রান্না করছি রান্নাঘরে, কেউ তো সেরকম কিছু খাচ্ছে না। আবার ভাবছি যে একটা তরকারি ভাত করবো, তোমরা যে এতদিন আমার ভিডিও দেখেছো, একটা তরকারি ভাত আমি পাতে দিতেই পারি না। এই দেখো সব কিছু হয়ে যাওয়ার পর একটুখানি সর্ষে বাটা দিয়েছি। কুমড়ো শাকে না একটুখানি সর্ষে বাটা না দিলে ভালো লাগে না। সর্ষে লঙ্কা বাটা দিয়েছি, তবে কাঁচা লঙ্কা, আর একটুখানি আদা বাটা, একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে কষিয়ে নুন মিষ্টি দিয়ে প্রেশারে চাপিয়ে দেবো। আজকে সকালে ব্রেকফাস্টটা শেয়ার করেছি, সব রান্না তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, নর্মাল রান্না কী আর শেয়ার করবো। চলো দেখি রান্না কী করেছি তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে করেছি ডাল। প্রথমে ভাবলাম টক ডাল করবো, তারপরে ভাবলাম যে না থাক টক ডাল করবো না, চাটনি করবো। দেখো ছোটো ছোটো চারা মাছ নেওয়া হয়েছিল, ওই মাছ হচ্ছে তোমার সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি তোমার ঝাল করেছি। আর করেছি তোমার দেড়খানা আম ছিল, ওই দিয়ে কালকে একটুখানি মিষ্টি রস ছিল, ওই দিয়ে একটুখানি চাটনি করেছি। আর এই তো কুমড়ো শাকের চচ্চড়ি করেছি, আর দই পাতা আছে। দেখেছো তোমাদের এখানে মাছি হয়েছে? আমাদের এখানে দু একটা বেশ ভালো মাছি হয়েছে, দেখা যাক কী করা যায়।
আমরা ইউটিউবার বলে কি আমরা কারোর ভিডিও দেখি না? আমরা সবাই যত বড় ইউটিউবার হোক না কেন, যার অনেকের ইউটিউবার মানে অনেক ইউটিউবারকে ভালো লাগে, অনেকের ভিডিও দেখে। আমি অনেকগুলো ইউটিউবারের ভিডিও দেখি, তার মধ্যে হচ্ছে তোমার ক্রিয়েশন অফ মৌ, ওর ভিডিওটা আমি দেখি। ওই যে তোমার ওখানকার গ্রাম্য পরিবেশ আর তারপরে ওর সরলতা আমার খুব ভালো লাগে। প্রতিদিন হয়ে ওঠে না, মাঝে মাঝে ওর ভিডিও দেখি। 3-4 দিন আগে, সম্ভবত 3-4 দিন আগে একটা ভিডিও দিয়েছিল, দেখবে একই কথা যখন 3-4 জনকার মুখে শোনা যায়, তখন দেখবে একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়ে যায়। এইটা আমি অনেকের মুখে শুনেছিলাম, তারপরে মৌ যখন বললো তখন ভাবলাম যে না, অ্যাপ্লাই করে দেখি তো। দেখো একটা টমেটো কেটে নিলাম, টমেটো কেটে নিয়ে একটুখানি কফি গুঁড়ো নিয়ে নিলাম, কফি গুঁড়ো নিয়ে একটুখানি মধু নিলাম। রাখারাখির দরকার নেই, সোজা গিয়ে মুখে অ্যাপ্লাই করতে হবে। আমি দুদিন দিয়ে দেখলাম বেশ ফল হচ্ছে। বেশ, আমাকে তোমরা অনেকেই বলেছে যে কফি দিয়ে শ্রাবণী, কেউ বলো শ্রাবণী, কেউ বলো শ্রাবণী দি, কফি দিয়ে একটুখানি মুখে অ্যাপ্লাই করো, বেসন দিয়ে কফি দিয়ে, কেউ বলেছে টক দই দিয়ে। আমার করা হয়ে ওঠেনি জানো তো, আর একটু কফি কম পড়ে গেছিলো, আর একটু দিয়ে দিলাম। ব্যাস, এইবার সরাসরি মুখে ঘষতে আরম্ভ করবে একটুখানি। আমি দেখলাম বেশ, ওই দেখো জামাই পড়ছে দেখেছো, একটা কিছু নিয়ে আসি, একটা ওড়না নিয়ে নিলাম, না জামাটা নষ্ট হয়ে যাবে। ব্যাস এইভাবে একটুখানি ঘষতে থাকতে হবে। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে আমি চান করতে যাব। চান করতে যাব বলতে গরম করে তো চান করার ঠিক ঠিকানা থাকে না, 3বার 4বার হয়ে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি সব নির্ঝুম চুপচাপ, যে যার একটা করে মোবাইল হাতে নিয়ে বসে পড়েছে। ব্যাস আমি আমার একটু রূপচর্চা করতে বসে পড়েছি। দুপুরটুকু একান্ত নিজেদের হয় বলো, ব্যাস তখন আর কেউ ডিস্টার্ব করে না। রূপচর্চা আর কী করবো, রূপচর্চা বিশ্বকর্মা যা দিয়ে পাঠিয়েছে তার উপর আর রূপচর্চা আমাদের যতই করি না কেন সেই হয়তো অল্প কিছু মানে পরিবর্তন হবে। তবে হ্যাঁ, তোমাদের সেদিনকে বললাম না, একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে যেমন ঘর দোর পরিষ্কার হয় সেই রকম ত্বকও হয়তো পরিষ্কার হলে হতে পারে। তবে হ্যাঁ, এই জিনিসটা খুব ভালো কাজে হয়েছে। তোমাদেরকে সবটুকু আমি শেয়ার করি, সবটুকু জীবনে সবটুকু পজিটিভিটি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটাও খুব ভালো হয়েছে, অ্যাপ্লাই করে দেখবে, খুব ভালো, খুব ভালো হয়েছে। ব্যাস কিছুক্ষণ ঘষা মাজার পর মুখটা ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। দেখো অনেকটা একটুখানি পরিবর্তন হয়েছে নাকি কি জানি, তোমরাই বলবে। আজকে অনেক বকবক করে ফেললাম, ভিডিওটা এই পর্যন্ত। গান শোনাতে পারলাম না, কালকে অবশ্যই গান শোনাবো, কথা দিলাম। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।